নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি mutton head curry. তো চলুন দেখে ফেলি তাহলে। এইখানে খাসির মাথাটাকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর লেবুর রস আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে 2 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তারপর ফ্রিজ থেকে বের করে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এইদিকে কড়াইয়ে দিয়ে দেওয়া হয়েছে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হলে এতে গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছে। এইখানে গোটা গরম মশলা বলতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দারচিনি দেওয়া হয়েছে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটি এইদিকে ভাজা হতে থাক, ততক্ষণ বলে রাখি শেষ পর্যন্ত রান্নাটি দেখার জন্য অনুরোধ রইল। রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি রান্নাটা দেখে আপনাদের খুব পছন্দ হবে আর আপনারাও ট্রাই করবেন। সে যাই হোক, পেঁয়াজটা এদিকে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে লবণ। এই রান্নাটা খুব সহজ পদ্ধতিতে বানানো হয়েছে আর খুব টেস্টিও হয়েছিল। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে প্রসেসটা। আর এইদিকে মাংসটাকে বের করে পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মাংসটা কষিয়ে নিতে নিতে এর মধ্যে একে একে সব মশলাপাতি দিয়ে দিতে হবে। আর বলে রাখি, এরকম সুন্দর সুন্দর রেসিপি আর নতুনত্ব রেসিপি পেতে আমাদের চ্যানেলে অবশ্যই নজর রাখতে হবে। এইবার মশলা দিয়ে দিতে হবে। এখানে মশলার মধ্যে রয়েছে আদা, রসুন আর পেঁয়াজ, লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে একে একে। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে এর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটা শুকনো শুকনো হয়ে আসছে। এখন এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে কষাতে কষাতে কড়াইয়ে একটু লেগে লেগে গেলে সামান্য জল দিয়ে আবার কষাতে হবে। এইরকম প্রসেসে মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এইবার এগুলোর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সামান্য চিনি। তারপর দিয়ে দেওয়া হয়েছে টমেটো কুচি, ধনেপাতা কুচি দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তারপর এটা শুকনো শুকনো হয়ে আসলে এবার প্রেশারের মধ্যে সেদ্ধ করতে বসাতে হবে। তো এটা প্রেশারে সেদ্ধ করতে বসানোর জন্য আমি প্রেশারে সামান্য জল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ঢেলে দেবো। এটা ঢালা হয়ে গেলে প্রেশার কুকারে মোটামুটি 3 থেকে 4টে সিটি দিয়ে নিতে হবে। সিটি দেওয়ার পর কড়াইয়ে নামিয়ে যে যতটা পরিমাণ গ্রেভি রাখবে ততটা পরিমাণ একটু শুকিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের mutton head curry. আর নামানোর আগে দিয়ে দিতে হবে সামান্য গরম মশলা গুঁড়ো। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখে কি লোভনীয় লাগছে, তাই না? তো এইখানে আমি যতটা পরিমাণ গ্রেভি বানাবো ততটা প্রস্তুত করার জন্য কড়াইয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তাহলেই রেডি আমাদের সুস্বাদু mutton head curry. এই যে এখানে আমি গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিয়েছি।
তো যাই হোক, সবশেষে জানাবো, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল। আর Suman saha চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি আর ব্লগ পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।